আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে রিভিউতে যে মেডিসিনটি থাকছে সেটি হচ্ছে domilux। প্রিয় ভিউয়ার্স, ডোমিলাক্সের জেনেরিক নেম হচ্ছে domperidone, domperidone 10 mg। প্রিয় ভিউয়ার্স, এই domilux বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর প্রতিটি domilux ট্যাবলেটের বাজারে খুচরা মূল্য হচ্ছে 4 টাকা। প্রিয় ভিউয়ার্স, আজকে domilux রিভিউতে থাকছে এর কার্যকারিতা, সেবনবিধি এবং প্রাপ্তবয়স্করা কীভাবে খাবে এবং শিশুরা কীভাবে খাবে, এর প্রতি নির্দেশনা, কী কী পার্শ্ব প্রতিক্রিয়া, কে কে খেতে পারবে, কে কে খেতে পারবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। domilux domperidone 10 mg নির্দেশনায় পাকস্থলী হতে খাদ্যর বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স এবং ইসোফ্যাগাইটিস এর ফলে সৃষ্ট পেটের উপরিভাগে ফাঁপাবোধ, পেট ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি, বমি বমি ভাব এবং বমি, পাকস্থলী থেকে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা অথবা বুক শুধু জ্বালা করা, আলসারবিহীন অজীর্ণ রোগ ইত্যাদি সমস্যায় ওষুধটি ব্যবহৃত হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 থেকে 20 মিলিগ্রাম প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে। শিশু 2 থেকে 4 মিলি সাসপেনশন শরীরের ওজন অনুসারে প্রতি 6 থেকে 8 ঘন্টা অন্তর অন্তর ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: ডমপেরিডনের প্রতি অতি সংবেদনশীল শিশুদের ক্ষেত্রে এর ব্যবহার নিষিদ্ধ। পার্শ্ব প্রতিক্রিয়া: ডমপেরিডন রক্তে প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে। এর ফলে দুগ্ধ নিঃসরণ স্থানের আকার বড় হয়ে যেতে পারে, ক্ষমতা ভাব দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, গর্ভবতী স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে গর্ভাবস্থায় ডমপেরিডনের ব্যবহারজনিত নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়।
তবে দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে দুগ্ধ নিঃসরণ বৃদ্ধি করতে পারে এবং প্রসবোত্তর স্তনদানের উন্নতি ঘটায়। প্রিভিয়ার্স, প্রতিটি ওষুধই রোগের তারতম্য, রোগ এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে এর ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি গ্রহণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর প্রতিটি ভিডিও সবার আগে সব সময় পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।